নমস্কার বন্ধুরা, Sabita's hessel-এ সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ননদের বিয়ের কন্যাযাত্রীর ভিডিওটা। ভিডিওটা দিতে দেরি হয়ে গেছে, কারণ আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, ভিডিওটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে আমরা দেখতে পাচ্ছি চিংড়ি মাছ আর গণেশ ঠাকুর। তো এই চিংড়ি মাছ আর গণেশ ঠাকুরগুলো কিন্তু সন্দেশ দিয়ে বানানো, আর এই তত্ত্বগুলো সব বাড়িতেই বানানো হচ্ছে, সন্দেশের তত্ত্বগুলো। আর এই সন্দেশের তত্ত্বগুলো যিনি বানিয়েছেন তার সাথেও আমরা পরিচয় করে নেব। তো দেখুন কত সুন্দর করে হাতের কাজ এখন বানাচ্ছেন। খেজুর গাছে কলসি নিয়ে রস পাড়ার জন্য কলসিটা বাঁধতে উঠছে। এই শিল্প শিল্পকলাটা এখানে তুলে ধরা হয়েছে। আর এই শিল্পী হলেন, এই সন্দেশ বানানোর শিল্পী হলেন আমাদের সকলের প্রিয় মামা দাদু। এই যে, আর পাশে বসে আছে সব দিদারা, মাসি, কাকিমা, আমরা সবাই, বিয়েবাড়িতে যেটা হয় আর কি। এখানে এগুলো সব সাদা সাদা মতো লাগছে, এগুলো আবার পরে রং করে দেবেন। আর এত সুন্দর হাতের কাজ আমি প্রথম দেখলাম, আমার ভীষণ ভালো লেগেছে। আপনারাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন দাদুর হাতের কাজ আপনাদের কতটা ভালো লাগলো। দাদু কিন্তু এই সন্দেশের ট্রে বানানো শিল্পী। আরও অনেক কিছু বানিয়েছে, সবগুলো আমার আর ভিডিও করা হয়নি। পাতাগুলোকে এখন বানাচ্ছে। একে একে এইভাবে সমস্ত ট্রেগুলো তৈরি হয়ে গেছে। এবার রং করার পালা। গণেশ ঠাকুরটা দেখুন কত সুন্দর হয়েছে। এরকমভাবে দাদু সন্দেশ নিচ্ছে গামলা থেকে আর বানাচ্ছে। এখন একটা সুন্দরভাবে লিখে দিচ্ছেন, যে এখন লিখছেন সন্দেশ শিল্পী নূপুরের মামা দাদু।
আর এই যে বসে রয়েছে লাল কাপড় পরা যিনি, উনি হলেন আমাদের দিদা, মানে দাদুর ওয়াইফ। আর দেখুন কত সুন্দর লাগছে গণেশ ঠাকুরটা রং করার পর। গোলাপ নিয়ে রয়েছে হাতে। আর এই যে এখানে লেখা রয়েছে সন্দেশ শিল্পী নূপুরের মামা দাদু। যে চিংড়ি মাছ। এরপর সব তত্ত্বগুলো ঘরের মধ্যে এক জায়গায় করে রাখা আছে। আমাদের এবার রওনা দেওয়ার পালা। এই যে আমরা সবাই বাসে করে এখন যাচ্ছি। আর যেহেতু অনেকটা পথ যেতে হবে, প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লাগবে, আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। আমরা এখন চলে এসেছি জামাই বাড়িতে। এই যে আমরা সবাই দাঁড়িয়ে আছি, সব কন্যাযাত্রীরা একসাথে আমরা দাঁড়িয়ে আছি। আর এই যে জামাই মেয়ে এখন ফটো তুলছে, কাকিমাও মেয়ের সাথে এখন গল্প করছে। আমার ননদকেও কিন্তু খুব সুন্দর লাগছিল বউ ভাতের সাজটাও। ওই যে কাকুর সাথে গল্প করছে আর সোফায় বসে রয়েছে ওইটা হচ্ছে ভাই। মাসি বসে কাকিমার সাথে এখন গল্প করছে। এই ভিডিওগুলোই বন্ধুরা সারা জীবন স্মৃতি হয়ে রয়ে যায়, সেই জন্যই আজ আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে প্যান্ডেলটা খুব সুন্দর। খাবারের ভিডিওগুলো আমার সেইভাবে তোলা হয়নি, সেই জন্য আর দেখাতে পারলাম না। যতটা পারছি মুখে বলে দিচ্ছি। স্টলে ছিল fuchka, coffee, chicken pakora, veg pakora. যার যেটা পছন্দ সে সেটা নিয়েই খাওয়া দাওয়া করছিল। এদিকেও কিন্তু সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। আর মেনুটা আমি মুখে বলে দিচ্ছি, যেমন fish fry, salad sauce, baby naan, chana masala, paneer, basanti pulao, chicken butter masala, সাদা ভাত, মটন, মাছ, অবশ্য এটা দই কাতলা ছিল, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ।
পান। আর এই যে লাস্টে কয়েকটা ফটো দিয়ে দিলাম, আমি আর আমার হাজব্যান্ড। আর এইখানে ফটো তোলা হয়েছিল। এই যে জামাই মেয়েকে নিয়ে কাকু কাকিমা, মা মেয়ে, মেয়ে বাবা, এইভাবে ফটোগুলো তোলা হয়েছে। নমস্কার।